আমার বাকি দিনগুলা সবচেয়ে ভালো যায়, কিন্তু ঈদ আসলে আমার মনটা এত খারাপ থাকে। আমার পরিবার এবং আত্মীয় স্বজন সবাই আমি অনেক মিস করি।
আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। সো এখন বাজতেছে সকাল পাঁচটা আর আমাদের নামাজ পাঁচটা বিশে। তো আমরা এখন রুম থেকে বাড়িছি আর সবাই যাচ্ছি আমরা মসজিদে। আর ঈদের নামাজ এখানে তাড়াতাড়ি পড়া হয়, তো দেশে আমরা সবাই তাড়াতাড়ি চলে যাচ্ছি মসজিদে। জানি না কার ঈদ কেমন কাটবে, কিন্তু আমাদের ঈদ সত্যি অনেক খারাপ কাটে এই প্রবাসের মাটিতে। কি ভাই কিছু কর না?
প্রবাসে ঈদ বলতে কোনো কিছু নেই, কারণ পরিবার ছাড়া ঈদ হয় না। ঈদের সাথে পরিবারের একটা সম্পর্ক সবসময় থাকে।
আজকে যে একটা ঈদ যাইতেছে এটা কোনো ফিলিংসই হইতেছে না, মানে এই যে একটা ঈদ, যে একটা কোরবানি ঈদ যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
নর্মালি ফজরের নামাজ যেরকম আমরা পড়ি, আজকের দিনটা সেম এরকম।
সেম।
সূর্যটা আস্তে আস্তে উঠতে শুরু করেছে, আর সূর্য ওঠার সাথে সাথেই আমরা ঈদের নামাজ শেষ করে ফেলবো এবং বাসায় যাব, খাওয়া দাওয়া করবো, তারপর রিল্যাক্সে একটা ঘুম।
আমাদের নামাজ শেষ করে দিব।
এই হচ্ছে আমাদের ঈদ।
আমাদের ঈদ, প্রবাসীদের ঈদ। সো দোয়া করে সেই সব প্রবাসী ভাইদের জন্য যারা এই দূর প্রবাসে আছে, ফ্যামিলির জন্য কষ্ট করতেছে, নিজের সুখটা বিসর্জন করে দিছে ফ্যামিলির জন্য। সো এই ব্লগটা সবাই দেখতে থাকুন।
শত কষ্ট নিয়ে মুখে হাসি নিয়ে একটা কথাই বলবো, সবাইকে ঈদের শুভেচ্ছা।
ঈদ মোবারক,
সবাই যারা যারা পরিবারের সাথে আছেন তারা পরিবারকে নিয়ে পরিবারকে টাইম দেন এবং ঈদের আনন্দটা উপভোগ করেন। হয়তোবা আমরা কোনো একদিন ফিরবো পরিবারের কাছে, সেদিনই হবে আমাদের ঈদ। তারপরও সবাইকে বলবো ঈদ মুবারক।
ঈদ মোবারক,
ঈদ মুবারক।
আলহামদুলিল্লাহ আমাদের ঈদের নামাজ পড়া শেষ হয়ে গেল। এখন আজ আমরা যাচ্ছি রুমে। রুমে গিয়া যাই না কি করবো আর কি, বাসায় থাকলে তো এখন গরু গোস্ত কাটতাম নাকি ভাই?
রুমে গেলে আর কি খাওয়া দাওয়া, পরে ঘুম। আমরা এখন আমাদের একটা ভাইয়ের মতামত নিব, তার কত বছর সৌদি আরবে এবং তার ঈদ কেমন কাটে। আপনারা হয়তোবা শরীফ ভাইকে চেনেন, শরীফ ভাইয়ের ব্যাপারে সবাই জানেন। শরীফ ভাই আমাদের সাথে আমাদের ব্লগের কন্টেন্টে সাহায্য করে এবং অভিনয় করে, তার অভিনয় খুব ভালো হয়। শরীফ ভাই, আপনার কত বছর সৌদি আরবে?
সাত বছর
সাত বছরের মধ্যে আপনি কয়টা ঈদ এখানে করেছেন?
সাত বছরের ভিতরে সবগুলা ঈদই সৌদি আরবে করছি।
ঈদের দিনগুলোতে স্পেশালি আপনার অনুভূতিটা কি হয় পরিবারের প্রতি, বা পরিবারকে কতটা মিস করেন?
আমার বাকি দিনগুলা সবচেয়ে ভালো যায়, কিন্তু ঈদ আসলে আমার মনটা এত খারাপ থাকে। আমার পরিবার এবং আত্মীয় স্বজন সবাই আমি অনেক মিস করি।
সেজন্যই কি আপনি নামাজ পড়ে এখানে একলা একলা মন খারাপ করে বসে আছেন?
না, আসলে বাইরের হাওয়াটা অনেক সুন্দর ছিল, মনটা ওই দিক দিয়ে ভালো লাগতেছিল না। ঈদের নামাজ শেষ করে একটু এখানে বসলাম।
আজকে স্পেশালি বাড়িতে থাকলে কি করতেন আজকের এই দিনটা?
আলহামদুলিল্লাহ, পরিবার ফ্যামিলি সবাই নিয়ে ঘোরাফেরা, আত্মীয় স্বজনের সাথে দেখা করা, বন্ধুদের সাথে ঘুরতে যাওয়া। ঈদ আনন্দ আসলে দেশের যে একটা ঈদ আনন্দ, এটা কখনো প্রবাসীতে পাওয়া যায় না। যত টাকাই থাক যাই থাক। আর সৌদি আরবে যে প্রচন্ড গরম, একটু পর তো বাইরেই বের হওয়া যাবে না।
কুরবানির ঈদে মূলত ঈদ শেষে কি করতেন?
কুরবানি ঈদ তো আসলে দেশের বাড়িতে থাকলে সবাই মিল্লা গরু টরু কাটা, আনন্দ করা, এটাই সবচেয়ে বড় আনন্দ। বাস।
শরীফ ভাইয়ের জন্য আমাদের পক্ষ থেকে রইল দোয়া, যেন শরীফ ভাই তার পরিবারের সাথে ঈদটা খুব ভালোভাবে করতে পারে, নেক্সট ঈদটা যেন তার পরিবারের সাথেই হয়।
শরীফ ভাইয়ের মতো এমন হাজারো প্রবাসী আছে যারা বছরের পরে বছর, মাসের পর মাস, যুগের পরে যুগ কখনো ফ্যামিলির সাথে ঈদ করা হয় না। দোয়া করি সেই সব প্রবাসী ভাইদের জন্য যারা এই দূর প্রবাসে পড়ে আছে ফ্যামিলিকে ছাড়া, তারা যেন অতি শীঘ্রই তাদের ফ্যামিলির কাছে গিয়ে ঈদ করতে পারে। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।